আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একদিন আগে আমি একটা কন্টেন্ট করেছিলাম যে বসুন্ধরা মিডিয়ার সঙ্গে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর যে একটা বিরোধ, সেই বিরোধটাকে ইস্যু করে হাসনাত আবদুল্লাহ বেশ কয়েকটা স্ট্যাটাস দিয়েছিলেন। সেই স্ট্যাটাসগুলোতে উনি বসুন্ধরা মিডিয়ার বিরুদ্ধে ক্ষোভ উদ্গীরণ করেছেন এবং সেই একই সঙ্গে আমাদের দেশের মিডিয়াগুলোর কী অবস্থা সে সংক্রান্ত বেশ কড়া কড়া কিছু কথা বলেছেন। হাসনাত আবদুল্লাহর এই যে অনেকে ওনার বাচন ভঙ্গি নিয়েও প্রশ্ন করেন, কিন্তু আমি কিন্তু এই কথাগুলোকে একভাবে আমি মনে করি যে হাসনাত আবদুল্লাহ যে কথাগুলি বলেছেন সেখানে সত্যতা আছে এবং এটা নিয়েই আমি আলোচনাটা করেছিলাম। আবার সেই সঙ্গে এই যে হঠাৎ করে বসুন্ধরার বিরুদ্ধে এত মাস পরে ক্ষিপ্ত হওয়া, এর পেছনের কিছু সন্দেহ নিয়েও আমি প্রশ্ন তুলেছিলাম। তো আমার সেই কন্টেন্টের থাম্বনেল এবং শিরোনাম মিলে যে লেখাগুলি ছিল, আমরা লিখেছিলাম যে বসুন্ধরার বিরুদ্ধে কেন খেপেছেন হাসনাত আবদুল্লাহ, আর থাম্বনেলে ছিল মিডিয়া কি লাঠিয়াল হিসেবে কাজ করছে, বসুন্ধরার সঙ্গে হাসনাতের বিরোধ কি সাময়িক। বুঝতে পারছেন এই তিনটা শিরোনাম দেখেই যে আসলে আমি কি বলতে চেয়েছিলাম। যাই হোক, এইটার প্রেক্ষিতে যে কমেন্টগুলো এসেছে সে কমেন্টগুলো আপনাদেরকে নিয়ে আজকে আলোচনা করবো আর কি, আপনাদের শোনাবো এবং কিছু কিছু ক্ষেত্রে আমিও মন্তব্য করব। প্রথম যে কমেন্টটা পড়ব সেটা লিখেছেন তন্ময় আহমেদ আবির, এবং উনি লিখেছেন, হয়তো নির্বাচনের জন্য বড় অঙ্কে চাঁদা চেয়েছে বসুন্ধরার কাছে, না পেয়ে হাসনাতের মাথা নষ্ট। দ্বিতীয় কমেন্ট হলো, এটা লিখেছেন সাগর ঋষি, তিনি লিখেছেন, বসুন্ধরা গ্রুপ কি চাঁদা দেওয়া বন্ধ করে দিচ্ছে নাকি? 11 মাস পরে দেখি বাচ্চাদের মুখে কথা ফুটেছে বসুন্ধরাকে নিয়ে। এই কমেন্টটা লিখেছেন জাহাঙ্গীর আলম, তিনি লিখেছেন, বসুন্ধরা গ্রুপ অনেক বড় ব্যবসায়ী গ্রুপ, এত বড় হওয়ার পরও মানুষকে টাকা কম দেয় কেন? একটু ব্যঙ্গ আছে। গোলাম রাব্বি লিখেছেন, এত খুশি হওয়ার কোনো কারণ নেই, হয়তোবা বড় কোনো অ্যামাউন্ট দাবি করেছে বসুন্ধরা গ্রুপের কাছে, যে অর্থ হাতে পেলেই আবার বক্তব্যের ভাষা পাল্টে যাবে, লিখে রাখতে পারেন মাসুদ কামাল সাহেব।
ঠিক আছে, লিখে রাখা দরকার নেই, মনে রাখবো। আশরুফা লিখেছেন, মাসুদ কামাল ভাই আপনিও শেষ পর্যন্ত মব হাসনাতকে উস্কে দিলেন। এই জায়গাটাতে একটু ভুল আছে আপনার। আমি মব হাসনাতকে উস্কে দিইনি। হাসনাত মব করে অথবা তাকে উস্কে দিতে হবে এগুলো আমি মনে করি না। আমার হিসাবটা হলো, কথা কে বলছে সেটা ইম্পর্টেন্ট না, কথা কি বলছে সেটা ইম্পর্টেন্ট। হাসনাত যে কথাগুলি বলেছেন এই কথাগুলির মধ্যে আপনি কোনো খারাপ কিছু পান কিনা অথবা কোনো ভুল পান কিনা সেটা নিয়ে আলোচনা করুন। এখন এই কথার পেছনে তার কি উদ্দেশ্য আছে, অন্তর্নিহিত উদ্দেশ্য, সেটা যতক্ষণ পর্যন্ত প্রকাশিত না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি আপনি আগাম বলতে পারবো না। কাজে তার উচ্চারিত কথাগুলো, তার লিখিত যে কথাগুলো, সেগুলোর উপর ভিত্তি করেই আমি কথা বলেছি। এখন এটাকে যদি আপনি মনে করেন আমি ওনাকে উস্কে দিচ্ছি, তাহলে সেটা আমার কিছু বলার নেই, আপনি মনে করেছেন কি আর করব। মেড ফর মাইন্ড তিনি লিখেছেন, প্রশংসা এবং বাস একসাথে। আমি বুঝতে পারছি আমার মানে কন্টেন্ট নিয়ে উনি মন্তব্যটা করেছেন যে আমি একভাবে হাসনাত আবদুল্লাহকে প্রশংসাও করেছি, আবার কিছু জায়গায় সন্দেহ করেছি। ভাই এটাই তো স্বাভাবিক, তাই না? আপনি এমন কোনো মানুষ পাবেন না যার সব ভালো, অথবা এমন কোনো মানুষ পাবেন না যার সব খারাপ। কাজেই আপনি কাউকে পাবেন না যার সব কিছুকে আপনি সাপোর্ট করবেন। আপনি সাপোর্ট করবেন আবার সন্দেহ করবেন, এটাই তো স্বাভাবিক, তাই না? আর আমি তো সাংবাদিক হিসেবে সন্দেহ করাটাও আমার কাজ। এরপরে কমেন্ট লিখেছেন মিস্টার রেহান আলী, তিনি লিখেছেন, আপনাদের মতো সাংবাদিকরা যখন শুধু চাটতেই ব্যস্ত, সেখানে হাসনাত চাটাতে ব্যস্ত নয়। সময় আছে, ভালো হন। আমি একটা জিনিস বুঝতে পারলাম না মিস্টার রেহান আলী, আপনি আমার কোন আচরণ দেখে বললেন যে আমি চাটতে ব্যস্ত? মানে চট করে না একজন মানুষ সম্বন্ধে মন্তব্য করতে হয় না, করলে কি হয়? আপনি প্রমাণ করুন। যদি প্রমাণ করতে না পারেন তাহলে আপনার সম্পর্কে লোকে অন্যরকম ভাববে না। তো নিজেকে ওই স্তরে নামিয়ে নেবেন কেন? কি দরকার? আপনি যদি আমার কোনো বক্তব্য কোনো আপত্তি থাকে সেটা আলোচনা করুন, যৌক্তিক আলোচনা হোক, সমস্যা নেই আমার কোনো, সমালোচনা করুন তাও সমস্যা নাই। কিন্তু এমন ব্লেম কেন দিবেন যে ব্লেমটা আপনি প্রমাণ করতে পারছেন না? আমি আশা করবো আগামীতে আপনি এর প্রমাণ দিবেন যে আমি কিভাবে কি চাটতে ব্যস্ত। মেহেদি আলম লিখেছেন, ব্যবসায়িক ব্যক্তি লস প্রজেক্টে ইনভেস্ট করে না, অঘোষিত সরকার এবং পরবর্তী সরকার বিএনপি। এই মেহেদি আলমের কথাটাকে আমি খুবই গুরুত্ব দিচ্ছি, কথা কিন্তু সত্য। ব্যবসায়িক ব্যক্তিরা লস প্রজেক্টে ইনভেস্ট করে না। হয়তো বসুন্ধরা গ্রুপের কাছে এখন এনসিপিকে লস প্রজেক্ট মনে হচ্ছে, তারা হয়তো ভাবছে আগামীতে বিএনপি ক্ষমতা আসবে, কাজে তারা বিএনপির পিছনে ইনভেস্ট করবে, এটাই স্বাভাবিক। এবং তার কিছু নমুনা কিন্তু আমরা দেখছি এর মধ্যে। বিএনপির সঙ্গে সম্পৃক্ত, বিএনপির কাছাকাছি থাকেন, বিএনপির দল করেন অথবা বিএনপি লাইনের দল করেন, ওই ধরনের আপনার এই সাংবাদিক ইউনিয়নের সঙ্গে তারা জড়িত, এরকম যারা আছেন, এরকম অনেক ব্যক্তিকে এই সময়ে বসুন্ধরা গ্রুপ কিন্তু তাদের এখানে চাকরি দিয়েছেন। কাজেই মেহেদী আলমের সন্দেহ একদম উড়িয়ে দেওয়া যাবে না। দুলামিয়া লিখেছেন, বসুন্ধরা গ্রুপের কাছে হাসনাত শিশু বাচ্চা। এটা একদম খারাপ বলেননি। বসুন্ধরা গ্রুপ বোকা না তো আর যাই হোক, মনে রাখবেন পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে অর্থ উপার্জন করা। কাজে সে অর্থ যারা উপার্জন করতে পারে তাদেরকে আর যাই হোক বোকা বলা যাবে না। কাজে বসুন্ধরা গ্রুপ বোকা না। কাজে তার কাছে হাসনাত শিশু কিংবা বাচ্চা কিনা এটা আমি বলতে পারবো না, তবে আপনি যেহেতু বলেছেন আমি এটা পড়ে শোনালাম। মাধুরী মণ্ডল লিখেছেন, আপনি গোয়ার হাসনাতকে আরও অন্যায় করতে উৎসাহিত করেছেন। না ভাই, আমি আপনার সঙ্গে একমত নেই, এটার জবাব আমি একটু আগে একটা দিয়েছি এরকম। ইচা ভীষণ লিখেছেন, বসুন্ধরা গ্রুপ কাঠাপতি 10 লক্ষ টাকা ট্রান্সফার ফি নেয়, এ ব্যাপারে কিছু বলেন। হ্যাঁ, আমি এটা নিয়ে একটু বলি, এটা কিন্তু আমার এই কন্টেন্টের সঙ্গে প্রাসঙ্গিক নয়, কিন্তু তবুও ওই কন্টেন্টে উনি এই মন্তব্যটা করেছেন এবং এই মন্তব্যটা কিন্তু আসলেই একটা বড় প্রশ্ন। এটা নিয়ে আমি পরবর্তী সময়ে একটা ডিটেল কন্টেন্ট করব বলে আশা করছি। আমি আরও তথ্য এবং কেন তারা কী করছে তাদের বক্তব্য আমি সংগ্রহের চেষ্টা করছি, আমি এটা নিয়ে বলবো। কারণ একটা জিনিস হলো, বসুন্ধরার কাছ থেকে একটা মুরগি, একটা প্রবাদ আছে না, এক মুরগি আপনি কয়বার জবাই করবেন? তো ওনাদের কাছ থেকে একজন লোক যদি একটা জমি কিনে নেয়, সেই জমি যখন সে ট্রান্সফার করবে, আবার তাকে কেন বসুন্ধরাকে ট্রান্সফার ফি দিতে হবে? এবং সেই ট্রান্সফার ফি কিন্তু 1-2 টাকা না, সেটা প্রতি কাঠায় 10 লক্ষ টাকা। ভাই, এটা কেন? এটা তো রেজিস্ট্রি খরচের চেয়েও বেশি। কাজে এটা নিয়ে আমি মনে করি প্রশ্ন তোলার সময় এসেছে। আরও আগেই প্রশ্ন উঠতে পারত। রাষ্ট্র সরকার কিভাবে এটাকে অনুমোদন করছে এটা আমি বুঝতে পারছি না। মনীষ মণ্ডল লিখেছেন, আপনার কথা শুনতে চেষ্টা করি, কিন্তু হাসনাত আবদুল্লাহর বিষয়ে আপনি সাফাই গাইলেন, তার কথা বলার মুড দেখেন, এটাও এক ধরনের মব। প্রথমত আমি কারো সাফাই গাইনি, কথাটা কে বলেছে সেটা আমার ব্যাপার না, কথা যেগুলো বলেছে সেগুলো লজিক্যাল কিনা এটা একবার ভাবুন। গেমিং বিডি লিখেছেন, মাসুদ কামাল স্যার, আপনি এনসিপি এর পক্ষে থাকেন, তাদের সাহায্য করেন। দেখুন, আপনার যে আবেদনটা, এই আবেদনটা আসলে আমার জন্য খুব একটা, মানে আমি মনে করি না যে এটা খুব একটা প্রযোজ্য। এই কারণে প্রযোজ্য না, আমি তো এনসিপিকে সাহায্য করতে চাই, আমি সকল রাজনৈতিক দলকে সাহায্য করতে চাই, যারা রাজনীতি করেন না অথবা দেশ চালান তাদেরকেও সাহায্য করতে চাই। আমার লজিকটা হলো যে আপনারা ভালো কিছু করেন, আপনাদের জন্য যা যা বলার আমরা বলবো। আপনারা যখন কিছু একটা ভুল করবেন অথবা আপনাদের কোনো কাজ যদি জনগণের চিন্তার এবং জনগণের স্বার্থের বিপক্ষে যায়, সেটা নিয়ে যদি আমরা সমালোচনা করি, এটাও কিন্তু প্রকারান্তরে আপনাকে সাহায্যই করা হয়। যদি ওই সাহায্যটা আপনি গ্রহণ না করেন তাহলে আপনি গণবিরোধী হিসেবে আখ্যায়িত হবেন। কাজে গণবিরোধী হওয়া থেকে আপনাকে বাঁচানোর জন্য তো আমরা চেষ্টা করছি। মাহবুবুল কবির মুনমুন তিনি লিখেছেন, মাথার উপর থেকে সরকারের আশীর্বাদের হাত সরে গেলে তখন দেখা যাবে কত সাহসী। হ্যাঁ, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কথা। অনেককে আমরা অনেক বড় বড় কথা বলতে শুনি, কিন্তু মাথার উপর সরকারের হাতটা থাকে বলে হয়তো বলতে পারেন। ছাত্রলীগ তো বড় বড় কথা বলতে, এখন বলে না কেন? কারণ মাথার উপর সে হাতটা নাই। শামীম ওপিনিয়ন লিখেছেন, আপনাকে স্যালুট, অনেকদিন পর সত্যের পক্ষে কথা বলেছেন। আপনার ভিডিওর বেশিরভাগ ভিউয়ার আজকের আপনার উপর হতাশ হবে। আমি বিশ্বাস করি আপনার বেশিরভাগ দর্শক আওয়ামী লীগ। ভাই, আপনি বিশ্বাস করেন, এই বিশ্বাসের প্রতি আমি কোনো হাত দিচ্ছি না। বাট আমার দিকটা হলো কি, আমি তো আওয়ামী লীগকে জিয়াফত করে নিয়ে আসি নাই, আর আমি অন্য অন্য দলকে এখান থেকে তাড়িয়েও দেই নাই। তারা যদি আমারটা দেখে দেখবে, না দেখে না দেখবে, আমার তো কিছু বলার নাই। এখানে তো কেউ আর আমার কাছে বাধা না, তাই না? এখন আমার কথা যদি কেউ মনে করে যে তাদের দুর্দিনে তাদের পক্ষে আমি যদি দু একটা কথা, আমার কথা দু একটা কথা তাদের পক্ষে যাচ্ছে, যেতেই পারে, যেতেই পারে। কারণ আমি তো সবার কথাই বলি। কাজেই হয়তো ওনারা আসেন, আমি জানি না আসলে কি, কেন আসেন, কি ব্যাপার। আমি কাউকে ভাই জিয়াফত করে আনি নাই। তবে আপনাদের এটাও বলি, আমি কিন্তু আওয়ামী লীগ করি না। যারা আমার অনুষ্ঠান নিয়মিত দেখেন তারা জানবেন যে এই সরকার আসার আগে যখন হাসিনা সরকার ছিল, হাসিনা সরকারের সবচেয়ে বড় সমালোচক যারা ছিল, অন্ততপক্ষে তাদের 3-4 জনের মধ্যে আমি ছিলাম। কাজেই আওয়ামী লীগের লোকজন আমার উপর মহাক্ষেপা ছিল ওই সময়। এখন কেন তারা কি করছে এটা তারা বলতে পারবে, এটা আমি বলতে পারবো না। আমি আমার মতোই আছি। শাহজাহান আলী লিখেছেন, আপনারা কি আওয়ামী লীগের বিরুদ্ধে কম মিথ্যাচার করেছেন? আপনি এখনও আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করছেন। আওয়ামী লীগকে আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছিল? দেখুন, একটু আগে যে কমেন্টটা আমি পড়লাম, সেই কমেন্টে কি বলা হলো? তারা বলছে আমি আওয়ামী লীগের পক্ষে যাচ্ছি, আওয়ামী লীগের লোকজন আমাকে দেখে। আবার শাহজাহান আলী এসে বলতেছেন যে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে একসময় প্রচুর মিথ্যাচার করেছি, আওয়ামী লীগের বিরুদ্ধে এখনও অপপ্রচার করছি, এগুলি বলছেন। তাহলে আমি কোনটা মানবো আমি বলেন? আমি কি, তবে আমি একটা কথা বলি, আগের কথা বলি, আমি আওয়ামী লীগের আগে সমালোচনা করেছি, কোনো মিথ্যাচার করিনি, কোনো মিথ্যাচার করিনি ভাই, একটা মিথ্যাচার আপনি বের করতে পারবেন না। আমি সমালোচনা করেছি, আওয়ামী লীগকে সমালোচনা করার মতো কাজ করেনি, করেছে, তা না হলে আওয়ামী লীগের আজকে দুরবস্থা কেন বলেন? সাকিব লিখেছেন, এনসিপির টাকার উৎস সবাই জানতে চায়, বিএনপির টাকার উৎস কি স্যার জানতে পারি?
আপনি এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা মানে আপনার মন্তব্য মনে হচ্ছে। এটা ঠিক যে এনসিপির টাকার উৎস সবাই জানতে চায়, বিএনপির উৎস সম্বন্ধে কেউ কোনো প্রশ্ন করে না। কিন্তু এটাও ঠিক যে বিএনপির টাকার উৎস সম্পর্কে আমি নিজে প্রশ্ন করেছি। আমি জানতে চেয়েছি যে বিএনপির টাকার উৎসটা কি। বিএনপি এটা বলা উচিত, কেবল বিএনপি না, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই বলা উচিত যে তাদের টাকার উৎস কী। তাদের টাকা যদি স্মাগলাররা যোগায় তাহলে আমরা বিশ্বাস করব যে আপনারা ক্ষমতায় যেয়ে ওই স্মাগলারদের কাজ করবেন, স্মাগলারদের ফেভারে যায় এমন কাজ করবেন, এটা আমরা বিশ্বাস করব। তাহলে আপনার টাকার উৎসটা বলে দেন। এনসিপি টাকার উৎস এই কারণে জানতে চাই, আমরা এতদিন দেখে এসেছি যে কোনো রাজনৈতিক দলই তাদের টাকার উৎস বলে না। এনসিপি একটা নতুন দল, এই দলের কাছে ছিল আমাদের অনেক প্রত্যাশা, সেই প্রত্যাশার কারণেই আমরা জানতে চেয়েছি যে এনসিপির টাকার উৎসটা কি। মোহাম্মদ মফিজুল লিখেছেন, বেশ কিছুদিন যাবৎ দেখছি আপনার ভিডিও শুরুর আগে এবং মাঝে বেশ কয়েকবার জোয়ার অ্যাড আসছে, এমন হবার কারণ কি? ব্যবস্থা নিন। হ্যাঁ, আপনার এই কথাটাকে আমি অবশ্যই গুরুত্ব দিচ্ছি, কিন্তু বিষয়টা হলো কি, এটা কেন হয়েছে এটা আমি বলতে পারবো না। এটা তো আসলে এই অ্যাডটা, বিজ্ঞাপনটা নিয়ন্ত্রণ করে গুগল। গুগল তার খেয়াল খুশি মতো দেয়, তাদের একটা অ্যালগরিদম আছে, র্যান্ডমলি দেয়। কাজে এখানে আমার আসলে কোনো হাত নেই। তারপরও গুগলকে আমি হয়তো একটা মেইল করতে পারি যে আমার কন্টেন্টে যেন এই ধরনের অ্যাড না দেওয়া হয়। প্রিয় দর্শক, এটাই ছিল শেষ মন্তব্য। আপনারা নিশ্চয়ই শুনলেন। দেখুন, হাসনাত আবদুল্লাহ কর্মকাণ্ড নিয়ে সাধারণ মানুষের কি পারসেপশনটা, এটা কিন্তু আপনারা লক্ষ্য করলেন, এবং আমি মনে করি হাসনাত আবদুল্লাহ নিজেও লক্ষ্য করবেন। কারণ এই ক্ষেত্রে প্রশ্ন তারা করতেন না যদি না 11 মাস পরে এসে হাসনাত আবদুল্লাহ হুঙ্কারটা না দিতেন। বসুন্ধরা মিডিয়া আগেও যা ছিল এখনও তাই আছে, তা হাসনাত আবদুল্লাহ কেন এই হুঙ্কারটা আরও আগে দিলেন না? এই জন্যই মানুষের মধ্যে নানা ধরনের সন্দেহ। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।